একটা গান লিখেছিলাম, আমি ভালো নেই, ভালো নেই আমি দেশ। আমি জানি না গানটাকে কিভাবে নেবেন, তো গানটা এরকম। বুকে ব্যথা, খুক খুক করে কাশি, মনে হয় বাঁচব না, না মরে বেঁচে আছি। বুকে ব্যথা, খুক খুক করে কাশি, মনে হয় বাঁচব না, না মরে বেঁচে আছি। শকুনের দলগুলো লুটে পুটে সব খেলো, খেয়ে দেয়ে আছে বেশ, ভালো নেই আমি দেশ। বাংলাদেশ, আমি বাংলাদেশ, ভালো নেই আমি বাংলাদেশ। বাংলাদেশ, তুমি বাংলাদেশ, ভালো নেই তুমি বাংলাদেশ। তো এই হচ্ছে গান। আমি জানি না কে কীভাবে নেবেন। ভালো থাকবেন।